সাধারণভাবে পুলিশের কাজ হলো এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু বর্তমানে সেই ধারণা অনেকটাই পাল্টে গেছে। সাধারণ মানুষের সঙ্গে বন্ধুত্বের বাতাবরণ তৈরি করে পুলিশকে এখন সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন জনকল্যাণমূলক কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে দেখা যাচ্ছে। বৃহস্পতিবার সেই পুলিশকেই দেখা গেল একেবারে সম্পূর্ণ অন্য ভূমিকায়। রাস্তার বেহাল দশা নিজেরাই উদ্যোগ নিয়ে হাত লাগিয়ে মেরামত করলেন। ঘটনাটি গোঘাট দুই নম্বর ব্লকের বদনগঞ্জ ফলুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মাঝদিয়া গ্রামের। ওই গ্রামের রাস্তাটি সাম্প্রতিক বর্ষায় একেবারে বেহাল হয়ে পড়েছিল। রাস্তার উপর বড় বড় গর্ত, আর সেই গর্ত পার হয়ে স্কুল কলেজের ছেলে মেয়ে থেকে শুরু করে সাধারণ মানুষ যাতায়াতের ক্ষেত্রে সমস্যায় পড়ছিলেন। স্থানীয় প্রশাসনকে গ্রামবাসীরা জানিয়েছিলেন, কিন্তু তারপরেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আর তা দেখে বদনগঞ্জ পুলিশ ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত অফিসার উজ্জ্বল ঘোষের নেতৃত্বে খানাখন্দযুক্ত সেই রাস্তা মেরামত করা হলো। আর পুলিশের এই ভূমিকা দেখে এলাকার বাসিন্দারা একদিকে যেমন বিস্মিত, তেমনি অন্যদিকে অত্যন্ত খুশি। তারা পুলিশ প্রশাসনের এই কাজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন।
বহু টাইম লাগবে স্যার। জেসিবি জেসিবি লোড নয় স্যার, তিন ঘন্টা লাগবে, আড়াই থেকে তিন ঘন্টা লাগবে স্যার। এই ভালো কোথায় যা, পরীক্ষা আছে স্যার ওদের, ভালো করে পরীক্ষা দিবি। হ্যাঁ, ওদের পরীক্ষা আছে, ওই জন্য ফোন করছেন।
আজকে বদনগঞ্জের স্টাফ থেকে এসে সব রাস্তাটা এই মোড়াম দিয়ে বা বাগিয়ে যাবে এমন দাবি করে।
আচ্ছা, এই রাস্তাটা ধরুন না আপনার স্থানীয় মেম্বার বা পঞ্চায়েত থেকে করার কথা, কিন্তু বদনগঞ্জ স্টাফেরা এসে যে কাজটা করে গেল, কি বলবেন তা নিয়ে?
আর বদনগঞ্জের ওই স্টাফের থেকে এসে সব কাজগুলো করেছিল। সিভিল পুলিশের ছেলেগুলো আমাদের পাড়ায় আছে সব লোক এসে অনেকক্ষণ ধরে কাজটা করে গেল।
রাস্তাটা কি দীর্ঘদিন ধরে কি ওই সমস্যা ছিল, গর্ত ছিল?
হ্যাঁ,
রাস্তাটা কি দীর্ঘদিন ধরে এই গর্তটা ছিল?
না না, দীর্ঘদিন হয়নি, এই বর্ষাতে এরকম হয়ে গেছে। এই বর্ষাতে এইখানটা আর ওইখানটা দুটো জায়গা খুব খারাপ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম কানাইলাল সাহানা।
আপনার বাড়ি এখানে?
এইখানেই ওই বাড়ি।
বছর গর্ত হয়ে পড়ে আছে, কোনো প্রশাসনই প্রশাসন এখন এই দেখেছে এবছর কোনো পঞ্চায়েতের কর্মীরাও কি বা নিয়ে স্থানীয় রাস্তা মেরামতের কোনো কেউই ব্যবস্থা নেয়নি। টুকটাক পার্টির লোক টুকটাক মোড়াম বোল্ডার দিচ্ছে ব্যাস, আর এর বেশি আর কিছু নয়। আমাদের স্থানীয় গ্রামের পার্টির লোকেরা এর আগের বারেও মোড়াম দিয়েছিল, এই একটু আগে এই সেদিনও ওখানে গর্ততে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আপনাদের এই রাস্তার সমস্যা আপনার কি পঞ্চায়েতে কি জানান নেই?
পঞ্চায়েতে জানালেও পঞ্চায়েতকে জানিয়েছে, কিন্তু আমি যাইনি, কারণ অন্য কেউ জানিয়েছে নাকি সেটা তো আমি আর বলতে পারবো না।
আমি যেইটুকুন জানি যে সেইটুকুন যে আজকে থানা স্টাফেরা এসে নি- নিজেরাই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.